কারণ আপনি
স্কিনে টাচ হলে প্রবলেম।
এটার পাওয়ারটা স্কিনে লাগতেছে, তখন ওই যে বিটটা করে আপনি এটা নরম করবে, চুলের গোড়াটা নরম করে ফেলবে, তখন কি পড়ে যাবে।
ত্বকের সমস্যা। চুলের গোড়াও নরম করে।
আর মোস্ট অফ the আমরা যারা সেলুনে কাজ করি তারা তো এই বিষয়গুলো জানি না, অনেকে ইউটিউব দেখে দেখে শিখে, তো সেই জন্য এরকম গোড়া এরকম এই করে লাগিয়ে নিয়ে ভালো করে
ওই আমরা এই দিই না,
এই যে এরকম করে করে
কালার কালার লাগাই না, ক্ষতি হয় অনেক।
কালার লাগাস এরকমই বেশি করে, হ্যাঁ ক্ষতি হয়। তো এটা আমরা করবো না, ঠিক আছে? নাই কিন্তু কিনি, শুধু ব্রাশ দিয়ে দেখাইছি, আপনার মনে হয় ভয় পাইন না।
না দাদা, ভয় পাচ্ছি না।
চুল সোজা দিতে ভাই।
যেহেতু দাদা এখন দেখেন সেকশনটা কিভাবে তুলবো, এখান থেকে তুললাম, দেখছেন?
হুম,
এই
খবর হতে শুরু করছে। বেশি না, হাফ ইঞ্চির মতো।
আবার এখানে দিলাম।
দেখি স্যার, সব পুরোটাই মাখানো হয়ে যাবে, যে জেল দেওয়া হয়ে যাবে, তারপরে করবেন স্যার স্ট্রেট মেশিন ধরবেন, তারপরে স্যার দেওয়া।
হ্যাঁ অবশ্যই, ওই যে পদ্ধতিটা একটু পরে কি করব, প্রথম এক নম্বরে কি করব,
জি
আগে এক নম্বরে কি হচ্ছে সেটা দেখেন।
দাদা ওখানে লেখা আছে সেখানে বাইরে আমি যাই কিনা দেখেন।
জি
প্রথম ওয়াশ করার কথা ছিল, কিন্তু ভাইয়া ওয়াশ করে আছে বাসা থেকে, সেজন্য আমাদের একটা স্টেপ কি করছে কমে গেছে।
জি কমে
পরবর্তীতে স্টেপ অ্যাপ্লাই এ করতেছি, কি করে part by part, part by part করতেছি, বিশৃঙ্খল ভাবে করতেছি বলেন।
দাদা, আমরা যখন চুলটা ওয়াশ করবো প্রথমে, তো
না না, ঠিক আছে।
হ্যাঁ ড্রাই করবেন, হ্যাঁ অবশ্যই ড্রাই করবেন।
ওয়াশ করে চুলটাকে আবার ড্রাই ড্রাই করে নিতে হবে না?
আর্দ্র চুলে কখনো অ্যাপ্লাই করবেন না প্রোডাক্ট।
এত সুন্দর প্রশ্ন স্যার করছে যে।
আমাদের সদ্য স্যার।
হ্যাঁ,
ভিডিও হইতেছে, আপনার কষ্ট এই ভিডিও হইতেছে, এটা গ্রুপে দিবে।
এইটা দেখেন, এখন কিন্তু আমি আর একটা সেকশন করবো, তারপর আপনারা ধাপে ধাপে পারবেন। এইটা তো আমি থাকবো পাশে, আয়রনটা আমি টানবো, এটা হ্যাঁ এটাই সমস্যা নাই।
এইটা সমস্যা।
মানে ভাইয়া একটা কথা বলছে ঠিক, কারণ আপনারা তো আসলে আয়রনের তাপমাত্রা সম্পর্কে ব্যালেন্স করতে পারবেন না, তো তার আসলে এটা যদি ব্যালেন্স না হয় প্রপারলি সোজা হবে না। যেখান থেকে আয়রন থামাই দেবেন ওইখানেই ব্যাকআপ, মানে একটা ভাঁজ পড়বে, আমি দেখাবো না কিভাবে।
ভিডিও হইতেছে ভাই,
ভিডিও তো হইতেছে, সবার মোবাইলে ভিডিও সবাই।
আপনি গ্রুপে দিলে সবাই পেয়ে যাবে।
আর এটা না করলে তো স্যার ভাই বুঝতেছেনই তো, শিখালাম
বুঝে গেছেন, তারপর অনেকবার দেখতে হবে আরো।
আপনি বলুন,
প্র্যাকটিক্যালে আপনার ওইটা লাগাবো কীরকম লাগাবার
ও ভিডিও দেখলে হতো আমার সব বোঝা যাবে। এটা তো সবাই বুঝে, এটা তো সবাই বুঝে। আমি তো প্রথম বলছিলাম একদিনে শিখে বাড়ি যাবো।
শিখতে হবে।
আচ্ছা একটা জিনিস বলতে পারেন, আমি এখানে যে সিকোন পাটটা কেন নিছি?
সব জায়গায় মিক্স লাগে যেন,
ভালোভাবে
প্রত্যেকটা চুল খাবারটা পাচ্ছে,
তার সাথে সাথে এই প্রোডাক্ট যেখানে বাড়তি থাকবে না, এই যে প্রোডাক্ট গুলা অটোমেটিক আইসা পড়ে সিউইতে, বুঝতে পারছেন?
যতটুকু ওটা উঠে যাচ্ছে, তখন উপরের ওই ভাঁজটা হয়ে যাচ্ছে, ওই মেডিসিনটা
এখানে কি চুল উঠাইছেন নাকি?
প্রোডাক্ট দেওয়ার পরে স্ক্যাল্পে লাগছে, তারপরে হচ্ছে
হ্যাঁ, এটা স্কাল্পে লাগছে না, ও প্রোডাক্টটা হয়তো বা আপনি একটু চিনিটা ওই যে এইটা ভ্যালোসিটি বেশি পড়ে গেছে, তাই পাতলা হয়ে গেছিল।
হৃদয় ভাই দেখুন ডাইলা দিছে।
ওই লাস্টে একটু দিতে হয় না তো অনেক সময় হয় না, লাস্টের দিকে যে সেকশন উঠে লাস্টে থাকলে একটু দিয়ে দিই। কিন্তু ভাই আসলে ইচ্ছে কেন ওই যে আপনার তার চুল তো আসলে অতটা বেশি কাল ই না, মানে অতটা বেশি সোজা না, কালি চুলই তো আপনার ছিল না, ওই বেশি চুল ছিল।
আমার তো ওই বিচুল ন্যাচারালি যতটুকু কার্লি আছে।
এখন এই সেকশন করার দরকার নেই, আপনি এইভাবেই খারাপ হবে, এটা সহজ হবে।
হ্যাঁ,
কি করবেন স্যার আপনারা ধাপে ধাপে এই যে বাইক দিয়ে শুরু হবে।
না বিকেলে নাই কাল,
দেখেন এটার নাম কি
বিকেলে নাই কাল।
বাংলা ভাষায় বলে পাসা, ঠিক আছে? এই পাসা দিয়ে আপনি এরকম করে স্টিক উঠাবেন, ঠিক আছে?
না বসলে তো হচ্ছে না, বসেন।
হ্যাঁ হ্যাঁ আমি বসাচ্ছি।
সবাই দাঁড়াই গেলে আমাদের
এই স্যার মাঝখানে আসেন, গোল হন, গোল হন, গোল হন, গোল হন, একবারে গোল।
হ্যাঁ হ্যাঁ, তা হবে, এখন তার থেকে ভালো।
টাকা দিতে গেলে আপনি কষ্ট করেন, আমাদের যেমন লোক। হ্যাঁ হ্যাঁ, গোল হয় না, সবাই গোল গোল গোল।
দাঁড়িয়ে দেখি, দাঁড়িয়ে দেখি।
না না গোল হয়ে বসে যাবো।
গোলায় বসলে ভালো,
সেকশন উঠালাম, নিলাম, এক্সট্রা গুলো ই করলাম, এখানে প্রোডাক্ট নিয়ে এই যে হাফ ইঞ্চি এগুলা উপর থেকে স্টার্ট,
হাফ ইঞ্চি খালি রেখে
এটা আমি করে দিলাম। লাস্টের পার্টটা আপলোড হবে। বিশেষ আশা করি ক্লিয়ার নাকি সবার কাছে? প্রোডাক্টটা অ্যাপ্লাই করা আর আয়রন করা, এই দুইটা হচ্ছে স্টেটের মূল বিষয়। এই দুইটা পারলেই সহজ। প্রোডাক্টটা অ্যাপ্লাই করা আর কি আয়রন, এই পাটে মারবো আর উল্টো পাটে মারবো। গন্ধ এখন পাচ্ছেন না?
কত সুন্দর।
বাস না, আজকে ঘুমাইবে না এই লোকের আবার।
হ্যাঁ না, আজকে কন্ডিশনার দেবো তো, ওইটা আবার গন্ধ আসে মিষ্টি মিষ্টি।
না থাকলে আজকে বারান্দায় ঘুমাইতে হবে।
সমান্তর।
একদিন ঘুমাইলে না চলে যাবেন সমস্যা।
একদিন গত 3 দিন ধরে যে ঘুমাই না বারান্দায়।
বাস দাঁড়ান দাঁড়ান, এখানে একটা ভুল করছি আমরা। এখানে তো প্রোডাক্ট আমি দিই নাই, আপনি আর প্রোডাক্ট দেওয়া দিয়ে তাহলে সমস্যা নেই। দেন এখানে ডাবল একটু বেশি করে দেবেন। বিষয়টা কি জানেন, সেকশন করার আগে এখানে দিয়ে নেবেন প্রোডাক্ট, তারপরে কারণ এই চুলটাই তো ওই দিকে যাচ্ছে না, এই পার্টটা তাহলে ফাঁকা হয়ে গেল।
দোনো পাশে দিতে হবে, এক পাশে।
ঠিক আছে দেন।
রাখি দিলাম, খেয়াল করতে হবে।
হাফ ইঞ্চি গ্যাপ রাখতে হবে।